গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ঠাকুমাকে দিয়েই ভিডিওটা স্টার্ট করলাম। এটা হলো আমার ঠাকুমা শাশুড়ি মা। তো আজকে তার মৃত্যুবার্ষিকী। তো আগে তো আমাদের বাড়িতে প্রত্যেক বছর কীর্তন হতো, কিন্তু এখন আর সেটা হয় না। মেজদাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি এসছিলাম মেজদাই ঠাকুমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করেছে, তো ওখানে আমি নমস্কার করতে এসেছি। ভাবলাম আমার বন্ধুদেরকেও একটু দেখাই, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে নিচে এসে দেখো আমিও পুজোটা দিয়ে নিয়েছি। আমারও সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে ঠাকুমাকে নমস্কার করে আসলাম উপর থেকে। তারপরে এসে নিচে আমিও আমার ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল পুজোটা হয়ে গেলে মানে মনটাও ভালো লাগে, আর ঠাকুর পুজোটা হয়ে গেলে মানে বড় কাজটাই যেন মনে হয় যে না আমার বড় কাজটাই হয়ে গেছে। তো এরপরে চলো রান্নাঘরে যাই। তো বন্ধুরা, সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর তারপরে চা খেলাম, বাবাকে দিলাম, আমি খেলাম। আর বাবার আবার সকালবেলা একটা গার্গিল করা আছে, একটা ওষুধ দিয়ে গার্গিল করতে দিয়েছে, সেটা করে আবার আধ ঘন্টা খেতে পারবে না কোনো কিছুই। তো এই কারণে বাবা মানে গার্গিল করে বসেছিল, তারপরে আধ ঘন্টা হয়েছে, তারপরে চা করলাম, একসাথে খেলাম। আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে ততক্ষণে। তারপরে এই বসলাম। আর এখন আবার রান্নাঘরে যাব, সকালে টিফিন করব, রুটি টুটি করব, রুটি একটু ভাজা টাজা এই সমস্তই করব। দুপুরবেলাও নিরামিষ রান্না হবে, কারণ আজকে তো জানোই আমার ঠাকুমা শাশুড়ির মৃত্যুবার্ষিকী। তো প্রত্যেক বছর আমাদের বাড়িতে আর কি কীর্তন হতো আজকের দিনে, প্রত্যেক বছর কীর্তন হতো আজকের দিনে। আর আমার শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে সেই জিনিসটা বন্ধ হয়ে গেছে, কারণ আমার শাশুড়ি মা নেই তো, এই কারণে। আর আমাদের বাচ্চা কাচ্চা তখন ছোট ছিল, তো এই কারণে আর মানে কীর্তন দিলে অনেক মানে অনেক নিয়ম কানুন আছে, তখন আর দীক্ষাও নেওয়া ছিল না আমাদের, তো এই কারণে আমাদের আর করা হয়নি। তো তারপর থেকেই বন্ধ হয়ে গেছে কীর্তন দেওয়াটা।
আর মেজদার ওখানেই ঠাকুমাকে ভোগ টোগ দিয়ে মেজদাই পুজো দিয়েছে, তো আমি গিয়ে নমস্কার করে এসেছি, ঠিক আছে। তো আমার এখানে আর দিইনি, কারণ এক জায়গায় তো দিলেই হয়েছে, তাই মেজদার ওখানে দিয়েছে, ঠিক আছে, এই আর কি।
তো বন্ধুরা এই যে দেখো আলু দিয়ে বিট দিয়ে গাজর দিয়ে একটা ভাজা করলাম, মানে করছি। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি তো তেলের মধ্যে সামান্য পরিমাণ, আর তারপরে ভাজাটা বসিয়ে দিলাম। আর লবণ হলুদ লঙ্কা দিয়ে দেবো, কারণ একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে রুটি দিয়ে খেতে। তো এই ভাজা করলাম সকালবেলা, আর রুটি করব। আটা এখনও মাখিনি, ভাজাটা করে নিয়ে তারপরে আটাটা মাখবো। আর এই ভাজাটা না খেতে চাই, কিন্তু ওই বিট গাজর টাজর দিয়ে যদি তরকারি করি না তাহলে আর সোনাও খাবে না, জিয়াও খাবে না। তরকারি করলে কেউ খেতে চায় না, ভাজা করলে তবুও খেয়ে নেয়। তো ভাজাটা হয়ে গেছে
আর রুটিও হয়ে গেছে। আর এখন খাবারটা গুছিয়ে নিচ্ছি, তো তারপরে খেয়ে দে তারপরে আবার ফিরে আসছি। তো তোমরা দেখতে থেকো আর আমার সাথে থেকো। আর এই যে দেখো বন্ধুরা, হাজবেন্ড আজকে দু রকম দুধ এনেছে। এটা হলো গরুর দুধ, ঠিক আছে। তো গরুর দুধটা জাল হয়ে গেছে, আর এখন আমি মোষের দুধটা জাল দেব। এটা গরুর দুধ, এটা মোষের দুধ, দু রকম দুধ এনেছে। তো ওটা জাল দিয়ে রেখে দিলাম। আর এখন এই মোষের দুধটা জাল দেব, দিয়ে হচ্ছে বানাবো দই। দই বানাবো, গরম পড়ে গেছে তো। আর আমার হাজব্যান্ড দুধ খেতেই খুব ভালোবাসে, তো এখন আমি মোষের দুধটা দিয়ে টক দই পাতবো, তার জন্য এটা ভালো করে জাল দিতে হবে। আর এটা জাল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এটা হলো গরুর দুধ, তবে একই কালার একই সব, মানে বোঝা যাবে না না বললে। তো হাজব্যান্ড আলাদা আলাদা এনেছে, এটা অন্য পাত্রে এনেছে আর এটা অন্য পাত্রে। আর এটা আছে, এখানে আছে 3 পোয়া, মানে 750, আর এখানে 1 কেজি দুধই আছে, ঠিক আছে। তো এই 1 কেজি দুধ দিয়েই দই পাতবো। যাই হোক চলো, এটা এখন ভালো করে জাল দেবো।
তো বন্ধুরা এই যে দুপুরে রান্না স্টার্ট করে দিলাম, আর তেজপাতা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে নানা রকম সবজি আছে, গাজর, বিনস, ফুলকপি, কড়াইশুঁটি, এই সমস্ত দিয়ে হচ্ছে আজকে একটু রাইস করব, ফ্রাইড রাইস আর আলুর দম হবে। তো প্রথমে সবজিটা ভেজে রেখে নেব, তারপরে আলুর দমটা করব। যেহেতু আজকে ঠাকুমার মৃত্যুবার্ষিকী, তো এই কারণে আজকে আর মাছ খাবো না, নিরামিষই রান্নাবান্না হচ্ছে।
তো ওই নিরামিষের মধ্যে আজকে ভাবলাম একটু রাইস করি, মানে ঘরের চাল দিয়ে, আর হচ্ছে একটুখানি আলুর দম করবো, আর একটুখানি হাজব্যান্ড তো চাটনি ছাড়া চলবেই না, তো ওই কারণে ওর জন্য অল্প করে একটু চাটনি করব। তো আলু বলছি, ফুলকপি আর গাজর, বিনস এই সমস্ত ভাজা ভাজা হয়ে গেছে। তো কাজু কিশমিশটা দিয়ে দিলাম, আর চিনি লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে একটু।
মেয়ে, তুই পুতুল খেলছিস?
আর হাজব্যান্ড দেখো কি সুন্দর কুমড়োর ফুল নিয়ে এসছে, 20 টাকা নিয়েছে। তো এই কুমড়োর ফুল দেখেই খেতে ইচ্ছে করছে বড়া, তো একটুখানি বড়া ভাজবো গরম গরম, তো বেশ ভালোই হবে। ভেবেছিলাম বেগুনি করব, রাইসের সাথে বেগুনিটা বেশি ভালো লাগে। তো কুমড়োর ফুলটা দেখেই মানে ইচ্ছে হচ্ছে কুমড়োর ফুলের বড়াই খাবো। তো সবার শেষেই ভাজবো বড়াটা। আর এখন এই আলুগুলো দিয়ে দিলাম, এখন আলুটা লাল লাল করে ভেজে নেব। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের সেই লাল আলু, খুব তাড়াতাড়ি গলে যায়, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখো এখানে একটু মশলা দিয়ে দিলাম, এখানে আছে টমেটো, হাফ টমেটো আর কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, এই তিনটে জিনিস পেস্ট করে নিয়েছিলাম। আর তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, সামান্য চিনি দিয়ে দিয়েছি কালারের জন্য। তো খুব সুন্দর করে দেখো কষিয়ে নিচ্ছি। আর আমি সবসময় কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি, শুকনো লঙ্কা খুব কম ব্যবহার করি তরকারিতে, কারণ আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না শুকনো লঙ্কা খেতে, তো এই কারণে কাঁচা লঙ্কাই খাওয়া হয়। আর ঝোলটা অনেকটাই টেনে এসছে, তবে একদম পাতলা ঝোল তো করবো না, একটু মানে মাখো মাখোই করবো। আর এদিকে চাটনিটাও হয়ে গেছে, এখন রাইসটা করে নেব। আর চাটনিটা নামিয়ে নিয়েছি, আর এই যে আলুর দমটাও দেখো নামিয়ে নিয়েছি, উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর এই চাটনিও হয়ে গেছে। তো রাইসটা এখন করব।
এই যে লঙ্কাগুলো নিয়ে বসলাম, লঙ্কাগুলো ছাড়িয়ে নিই, কিছুটা পেস্ট করে রেখে দেবো আর কিছুটা এমনিই রাখবো, কারণ সব কিছুতে তো আবার পেস্ট দেওয়া যায় না, চিড়েও দিতে হয়। তো এই কারণে গোটা সবগুলোরই ছাড়াবো, কিছুটা পেস্ট করব, কিছুটা গোটা রেখে দেবো। এদিকে রান্না হচ্ছে, ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেলে তারপরে সবজিগুলো দিয়ে মিশিয়ে নেব, তাহলেই তো ফ্রায়েড রাইস হয়ে যাবে। সোনাজিয়ার স্নান হয়ে গেছে, এদের দুজনকে স্নান করে দিয়েছি।
বোটাগুলো ছাড়ানো থাকলে অনেক সুবিধাও হয় রান্না করার সময়, আর বোটা ছাড়াতে লাগে না। কি হয়েছে মা?
আর বন্ধুরা, আমার জিয়া চিৎকার করছে, এখনও বড়া করনি, এখনও বড়া করনি বলে। তো এই কারণে আমি এবার মানে কথাগুলো মিউট করে দিলাম। তো আমি বলছি যে পরে তোকে করে দেব, কারণ এখন বড়া ভাজলে তো বড়া ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তো এই কারণেই সবার শেষেই ভাজবো। তো যাই হোক বন্ধুরা, চলো আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে তারপরে ফিরে আসছি। তোমরা দেখতে থেকো আর আমার সাথে থেকো কিন্তু। আর বন্ধুরা দেখো, রাইসও মেশানো হয়ে গেছে, তো রান্নাবান্না সব কমপ্লিট।
তো বন্ধুরা দেখো, গ্যাস ওভেন টোভেন মুছে টুছে বাসন কোসন মেজে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, রান্নাঘর একদম পরিষ্কার হয়ে গেছে। চলো এখন একটু ঘরটা গোছাই। চলো, সোনাজিয়াকে স্নান করানো হয়ে গেছে, দুজনকেই আজকে চুলে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছি। তো চলো এখন এই জামা কাপড় এক গাদা রয়েছে, সেগুলো ভাঁজ করব। ঘরটা একটু ঝাড় দেবো, কারণ সেই সকালবেলা ঘর ঝাড় দিয়ে মুছেছি, তো এখন একটু ঝাড় দেবো ব্যাস। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
আর বন্ধুরা দেখো, আমার মেজো যা করেছে হচ্ছে পোলাও, গাজর ক্যাপসিকাম দিয়ে পোলাও করেছে, আর করেছে তরকারি, তো সেটা আবার দিয়ে গেছে। আর এই যে আমি কুমড়ো ফুলের বড়া ভাজছি এখন, কারণ এখন বাজে 1:30, তো একটু পরে সোনাজিয়াকে খেতে দেবো, হাজব্যান্ডকেও খেতে দিয়ে দেবো। তো বড়াটা তো ভাজতে একটু সময় লাগবে, তো এই কারণে এখন 1:30টার সময় ভাজতে এসছি। আর মেজো যা এইমাত্র দিয়ে গেল। আমিও যেমন কিছু করলে আমার যাদেরকে দিই, আমার যারাও কিন্তু দেয়। এই জিনিসটা কিন্তু খুবই মানে একটা ভালোবাসা, ভালো লাগার দিক যে। আর কি বলো তো, দেওয়াটা বড় কথা না, দেওয়াটা হচ্ছে মানে আমি একটা কিছু ভালো কিছু বানালাম, সেটা একটুখানি শেয়ার করলে কিন্তু তাতে কমে যাবে না, বরং ভালোবাসাটা বেড়ে যাবে যে দিদিভাই ভালো কিছু বানিয়েছে, আর দেখো আমাকে কিন্তু মনে করে যেটুখানি পেরেছে দিয়ে গেছে। দেখো ছোট্ট যা আবার বিরিয়ানি দিয়ে গেছে, তো বিরিয়ানি করেছে, ভেজ বিরিয়ানি। আজকে তো সবার ঘরেই নিরামিষ, তাই না? তো যেহেতু ঠাকুমা শাশুড়ির মৃত্যুবার্ষিকী, তো সবার ঘরে নিরামিষ, তাই জন্য ও দিয়ে গেছে ভেজ বিরিয়ানি। তো যেরম পরিমাণে করেছে সে সেরমই দিয়ে গেছে, সেটা বড় কথা না, বড় কথাটা হলো দিয়েছে, এটাই হলো বড় কথা। আর ভালোবেসে যে যাই দিক সেটাই হলো বড় জিনিস। আর দেখো তিন রকমই নিয়েছি, কারণ কাকে কি দেবো বুঝতে পারছি না, তো ভাবলাম সবাইকেই সব রকম মানে মিশিয়ে দিই অল্প অল্প করে। তো যাই হোক এই আর কি, সবাই অল্প অল্প করে সব কিছুই খাবে। আর আমি দেখো একরকম বানিয়েছি, আমার দুই যা আরও দুই রকম বানিয়েছে, তো মিলেমিশে খুব ভালো লাগে এরকম।
তো এরকম কারা কারা করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে এখন সবাইকে খেতে টেতে দিচ্ছি একে একে, সোনা জিয়াকে দেওয়া হয়ে গেছে, তো এই তো সবাইকে দিয়ে এসেছি। আর এখন আমিও নিয়ে নিয়েছি, দেখো মেজো জায়ের তরকারি আর আমার আলুরদম বড়া সব কিছু মিলিয়ে খাবো আর কি। তো চলো সবাই মিলে বসে খাওয়া দাওয়াটা করে তারপরে আবার ফিরে আসছি, তোমরা কিন্তু দেখতে থেকো। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়াটা বেশ আজকে দুপুরবেলা পুরো জমে গেছিলো, কারণ এত কিছু একসাথে তো খাওয়া হয় না। আজকে অনেক দিন পরে এত কিছু একসাথে খেলাম, তো বেশ ভালোই লাগলো। আর এখন বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে না একদমই ইচ্ছা করে না এই কাজটা, মানে ভীষণ আলসেমি করে খাওয়া দাওয়ার পরেই বাসন মাজতে, কিন্তু আবার মানে পরে তো আরও মাজতে ইচ্ছে করবে না। তো তার জন্য একেবারে মেজে ঘষে তারপরে গিয়ে একটু রেস্ট নেব, মানে একটুখানি মানে শুয়ে শুয়ে একটুখানি ফোন টোন দেখব। তোমাদের সাথে আবার পরে দেখা হবে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। তো এখন দেখো এই যে দুধ চা করছি আমার আর হাজব্যান্ডের জন্য। আর এটা না গরুর দুধের চা, তো ভীষণ টেস্টি হয় এই চাটা খেতে, গরুর দুধের চা তো ভীষণ ভালো লাগে খেতে। আর চাটা মোটামুটি হয়ে গেছে, তো দেখো দুটো কাপেই একদম ভর্তি করে নিয়েছি। তো যাই হোক চলো এখন চাটা খাবো, তো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, তোমরা দেখতে থেকো, সাথে থেকো। এখন জমিয়ে বসে চাটা খেয়ে নিই।
বন্ধুরা চা খাচ্ছি, হাজব্যান্ডকে দিয়ে আসলাম, ও ওই ঘরে টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর আমি এই ঘরে নিয়ে আসলাম। সোনাজিয়া পড়তে বসেছে, ওদের কাছে তো বসতে হবে, না হলে পড়তে চায় না। ওরা পড়বে, আমাকে বসে থাকতে হবে কাছে, তবেই পড়বে, না হলে পড়বেই না, দুজনে মারামারি শুরু করে দেবে।
বন্ধুরা দেখো সোনা পড়াশোনা করছে, এখন বাজে 9:20, এখনও ওর আন্টির হাতের লেখা হয়নি, তো লিখছে। আর এই যে দেখো জিয়া বই খাতা সমস্ত কিছু ছড়িয়ে রেখে চলে গেছে, পড়াশোনা করবে না, ওর বাবার কাছে চলে গেছে টিভি দেখতে, ঠিক আছে, ও আর পড়বে না তাই বলে চলে গেল। কি স্কুল আছে, তো আবার ব্যাগ ট্যাগ গোছাবো, টিফিন গোছাবো, জল গোছাবো, কিচ্ছু হয়নি। এখন উঠবো, খাবার গরম করব, খাবার তো সব রয়েছে, ওইগুলোই সব গরম করব, কারণ আজকে মেজো যা ছোটো যা সব দিয়ে গেছে দুপুরবেলা, তো মানে আমি যেটা করেছিলাম সেটাই সব রয়ে গেছে, তো সেইগুলোই রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে, অন্য কোনো কিছু আর রাত্রেবেলা রান্না করিনি। তো আলুর দমটা ফুটিয়ে রেখেছিলাম, আর রাইসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, যদি নষ্ট হয়ে যায়, কারণ আজকে বেশ গরম পড়েছে, ওই কারণে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন ওটা বের করব, বের করে গরম করব। আর আলুর দমটা আর গরম করব না, রাইসটা গরম করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো কথা। আর রুটি টুটি আর ভাজবো না, কারণ যা রাইস আছে চারজনের হয়ে যাবে। কারণ আজকে মেজো যা পোলাও দিয়ে গেছে, ছোটো যা বিরিয়ানি, আজকে দুপুরবেলা সত্যিই মানে ভাবা যায় না এরকম অবস্থা।
একদিনে তিনটে খাওয়া হয়ে গেছে।
মানে একদিনে তিন রকম খাবার দুপুরবেলাতেই। আবার মানে দুই যাদের ঘরে একসাথে, মানে দুই যাদের ঘরের থেকে খাবার একসাথেই এসেছে। মেজো যা দিয়ে গেছে, তার 2-3 মিনিট পরেই আবার ছোটো যা দিতে এসছে। মানে ভাবো, এরকম মিল থাকলেই ভালো বলো, মানে দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, নিজের কাছেও ভালো লাগে, আমাদের মধ্যে কত মিল বলো। যাই হোক, এরকম মিল যেন সারা জীবন থাকে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখে দেবে, আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।